ব্যক্ত করছি। ধন্যবাদ।
এই মুহূর্তে কথা বলবো গাজীপুর জেলা সাব রেজিস্ট্রারের এই মুহূর্তে আপনার অনুভূতি কি? বিজয়ের পর আপনার অনুভূতি কি এবং আপনাকে যারা বিজয়ী করেছে কর্মী সমর্থক, তাদের সম্পর্কে কি বলবেন?
আমি বিশেষ করে আমার যে কর্মী সমর্থক যারা আছেন, আমার ভাই সমতুল্য যারা, আমার সকল কর্মী সমর্থক যারা আছেন, সকলকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। আমি বিশ্বাস করি যে একটি সুন্দর টিমের আমার যারা কর্মী সমর্থক আছে, আমার যারা এখানে ভাই বন্ধু যারা আমার সাথে কাজ করেছেন, তাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকের রেজাল্ট হয়েছে। সাথে সাথে আমাদের অভিভাবকগুলো যারা আছেন এখানে, সবাই আমাদেরকে যেভাবে দিক নির্দেশনা দিয়েছেন, সেজন্য আজকে আমরা হয়তো একটি সুন্দর রেজাল্ট আমরা করতে পেরেছি। এই জন্য আমি সকলকে আমার ব্যক্তিগত তরফ থেকে, দলিল লেখক সমিতির নির্বাচিত সকল কমিটির পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ ও শুভেচ্ছা জানাই। আমি একটি কথাই বলবো, আপনারা সকলে দোয়া করবেন যাতে আগামীতে আমরা সুন্দরভাবে দলিল লেখকদের কল্যাণে কাজ করে যেতে পারি, দলিল লেখকের জন্য সবসময় কাজ করে যেতে পারি। ধন্যবাদ।
আমরা এখন।